ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Hello guys, welcome back to my channel. আবার অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো হ্যাঁ, এটা ছিল গোপালের ভিডিও, মানে জন্মাষ্টমীর দিনের ভিডিও। এটা হলো আমার বাড়ির গোপাল, মানে আমার গোপাল। তো আমি তো গোপালকে সেরকম কিছু সেবা টেবা দিইনি, ওই একটু মিষ্টি আনিয়েছিলাম, তো মিষ্টি দিয়ে ফুল দিয়ে সেবা দিয়েছিলাম। গোপালের ছবি যেমনই হোক না কেন, গোপালের মুখ দেখলেই মনটা যেন একটু ভালো হয়ে যায় বলো। সত্যি দেখো এত মিষ্টি আমার গোপাল। তো অনেক দিন কোনো লং ভিডিও আপলোড করিনি, তো লং ভিডিও করার কোনো প্ল্যানও ছিল না, যদিও শর্ট ভিডিওভাবেই তুলেছিলাম। তো সেটা সব কিছু একসাথে জয়েন করে আমি লং ভিডিও একটা বানিয়ে দিলাম। তো দিনে আমি খিচুড়ি করেছিলাম, সেই ভিডিওটা শেয়ার করছি।
এখানে আছে মুগ ডাল, চাল আছে, এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ আর সোয়াবিন, আর এই কলাইটা ভিজতে দিয়েছি, আর এসব সবজি আছে, আলু, টমেটো আর লাফা ঝিঙে, লঙ্কা আছে, আদা আছে, পটলটা ভাজা হবে। তো প্রথমে মুগ ডাল করার কথা ছিল, তাই সবজিগুলো আমি এভাবেই কেটে নিয়েছিলাম সরু সরু করে। তো তারপর ভাবলাম যে খিচুড়ি বানিয়ে দেখি, তো আগে তো কখনো এভাবে ট্রাই করিনি নিরামিষ খিচুড়ি, তো দেখি চেষ্টা করে যদি কেমন হয় আর কি। তো আমি এগুলো সব ধুয়ে নেব, তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো পরে মশলা করে আমি মানে খিচুড়িটা রেডি করব।
তারপর সব রকম উপকরণ ভালোভাবে ধুয়ে আমি নুন, হলুদ আর মিষ্টি দিয়ে প্রেসার কুকারে জল দিয়ে সিদ্ধ করে নেব।
দেখো খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আমি আদা তো থেতো করে প্রেসার কুকারের মধ্যেই দিয়েছিলাম, আর জিরে আর মৌরি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে তেলের মধ্যে একটু ছোঁক করে তেজপাতা দিয়ে তারপর খিচুড়িটা মিশিয়ে নিলাম। তো এখন খেতে কেমন হবে সেটা তো বলতে পারছি না, না খেয়ে, আর আমি তো যেমন রান্না করেছি খেয়ে নেব। আমি ঘি নিয়ে নিয়েছি, এখন ঘিটা এটার মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। ভালোভাবে ঘিটা মিশিয়ে নেব, তারপর ওটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
তো গাইস, সন্ধ্যাবেলা, সন্ধে মানে প্রায় রাত সাড়ে নটা বাজে তখন আমি নিচে যে কাকিমারা ভাড়া থাকেন, মানে আমরা থাকি ওপরে একদম চিলেতে, আর নিচে যে কাকিমারা ভাড়া থাকেন তাদের গোপাল আছে, তো নিত্য গোপাল সেবা তারা দেন। তো তাদের ওখানে আমি গিয়েছিলাম, আমাকে ডাকলো। তো সেখানে দেখো কত সুন্দর আয়োজন করেছে, মানে খুব সুন্দর আয়োজন করেছিল।
তো অনেক ভাজাভুজি ছিল, আলুর দম, সিমুই, মাখন ছিল, চিলি পনির ছিল, তালের বড়া, পোয়া, অনেক রকমের মিষ্টি, সুজি, তাল লুচি, তাল বড়া, এমনি আটার লুচি, গোপালের জন্য কেকও ছিল, ফল মিষ্টি তো ছিলই। তো খুব সুন্দর আয়োজন করেছিল। ছোলার ডাল ছিল, চকলেট, ফ্রুটি এসবও ছিল। আবার এই গোপালের কাছে কিন্তু একটা ছোট্ট গোপাল আছে, খুব ছোট্ট, তো ফুল দিয়েই মানে অর্ধেক ঢাকা পড়ে গেছে, তাই আর ক্যামেরাতেও অতটা ভালো আসছে না, কারণ অনেক দূর থেকে ক্যামেরা করে তো তাই। তারপর আরতি করা হবে এখন গোপালের। তো ঘি দিয়ে পঞ্চপ্রদীপ এখন জ্বালানো হচ্ছে, তো সেই পঞ্চপ্রদীপ দিয়ে এখন আরতি হবে। আমি জন্মাষ্টমী উপোস করেছি, কিন্তু এভাবে পুজো কাছে থেকে দেখিনি, প্রথম দেখলাম।
এই মা, মানে এটাকে ধরে হাসছে কেন বাবু? মামা মনে করে খুবই বদমাশ ছেলে করছিস তুই। দেখে দাও। আজকে কৃষ্ণ পুজো বলে, গোপাল পুজো বলে তুমি থাকো, দেখে নিলা। কাল সকাল থেকে আমি তালা মেরে দেবো গেটে, না উপরে উঠতে পারবা না নিচে নামতে পারবা। তোমার দুষ্টুমি আমি বের করে দিচ্ছি।
একে যাও।
একে দিলা না।
একে দাও, একে দাও, একে দাও।
কে বলবা? তুই বলিস না, তুই তো কাটবি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
Gopal.
Happy birthday.
কাকে খাওয়ানো উচিত?
আগে ছোটকে খাওয়া।
আগে ছোটকে খাওয়া। আগে গোপাল ঠাকুর খাবে।
তুমি উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও, মানে কোন থেকে তুমি উঠে যাও।
তুমি খাওয়াবা কি?
আগে গোপাল খাবে। না না,
পড়ে যাও বাবা,
আমি ধরে আছি, পড়বে নাও।
পা ঠেকায় না।
খাইছ? এখানে লাইট
হ্যাঁ, বড় গোপালকে দিয়ে দাও।
বড় গোপাল।
বলছি টুম্পা, ফুলগুলো কিন্তু সব ইয়ে হয়ে আছে বলো।
একদম তোমার এত মোটা মালা করে
ননি খেয়েছে।
অমনি করতে হয় না। গোপালকে দরুন
বাঁধিস
এখন গোপালকে একে একে খাওয়ানো হচ্ছে। প্রথমে শুরু তো করেছিল মাখন সিমই থেকে, কিন্তু তখন আমি শ্যুট করিনি। তো তারপর একে একে সব কিছু দিয়ে গোপালকে খাওয়াবে। আমিও খাইয়েছিলাম, কিন্তু সবার ভিডিও আমি করেছি, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিও কেউ করেনি। আসলে আমি বলতে ভুলে গেছিলাম যে আমার ভিডিওটা করো। আর তাছাড়া যেহেতু আমি উপোস করেছিলাম না, দিনে খিচুড়ি টিচুড়ি খেয়েছি, তো আমি খুব একটা কাছে থেকে মানে ইয়ে করিনি, একটু দূরে থেকেই খাইয়েছিলাম।
তখন ঠিক হয়ে কেন?
ভিডিওগুলো দিও। হ্যাঁ, এই যে এই কেক করছো।
আমার কোনো ইয়ে হয়নি বোধহয়। না, আমার প্রবলেম। বলো বলো, আমি শুনছি, বলো।
কেকের পাশে পাশে দিয়ে দেবো বসে বসে। না, আমাকে ছাড়ো।
ওটা কি ছোট গোপাল আছে নাকি একটা?
হ্যাঁ, পুচকে একদম এইটুকু।
তাই তো আমি তখন থেকে দেখছি।
প্রথমে এসে আমি খেয়াল করিনি ছোটো গোপালটা, তারপর যখন খাওয়ানো হচ্ছিল তখন আমি বুঝতে পারলাম যে ওখানে আর একটা ছোট্ট গোপাল আছে।
জলদি ধরো না, এই ছেলে লাগবে মানে একটা কথাই শুনলে না, শুধু বলে বলো।
আয় তুই কালকে, তোর সাথে আমি আর খেলবো না, যা।
বাড়ি থেকে অনেক দূরে আছি এটা ঠিক কথা, কিন্তু কোনো সময় সেই অনুভবটা হয় না, একাকিত্ব অনুভবটা হয় না। এই যে জন্মাষ্টমীর দিনে আমি ভেবেছিলাম বাড়িতে নেই, তাল লুচি তাল বড়া হয়তো খেতেই পাবো না, কিন্তু আরে বাবা এত খাবার দিয়েছে, মানে ঠাকুরের প্রসাদ তো দিয়েছিল প্লেটে, তার বাইরেও এত এত কাকিমা দিয়ে পাঠিয়েছিল। আবার নিচে জেঠু জেঠুমারা মানে যাদের বাড়িতে আমরা ভাড়া আছি তাও লুচি মিষ্টি অনেক দিয়েছিল আমাকে। এই কাকিমার বাড়ি হলো সাঁইথিয়া, কাকিমার মেয়ে মানে আস্থা যে আরতি করছিল সে এখানে রামপুরহাটে নার্সিংয়ে আছে। আর এটা হলো সুষমা, ওর বাড়ি হচ্ছে মেদিনীপুর, ও অনেক দূরে। ওরা দুজনে রামপুরহাট মেডিকেল কলেজে ট্রেনিংয়ে আছে, নার্সিংয়ে। ট্রেনিং শেষ হয়ে গেছে, এখন ওরা প্র্যাকটিসে আছে।
মিথ্যা উপোস করে আছে আর এমনি কথা বলছে।
তো আমাদের এখান থেকে একটু দূরে কৃষ্ণ মন্দির আছে একটা, ওরা সন্ধ্যাবেলায় গিয়েছিল, আমি যাইনি, ওখানে প্রচণ্ড ভিড়ও হয়েছিল, আর যেহেতু একটু দূর তাই আমি আর যাইনি। আর তারপর রাত বারোটার পর বজরংবলী মন্দির, সেখানে পুজো হয়েছে। তো আমি একটু একটু করে ভিডিও তাদের কাছ থেকে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। ছুটিদির পর বড়দি খাইয়েছিল, তারপর আমি খাইয়েছিলাম। তো ওই দুটো আর ক্যামেরায় তোলা হয়নি। তো তারপর এখন আস্তা প্রসাদগুলো সবার প্লেটে দিচ্ছে ভাগ ভাগ করে, গোপালের প্রসাদ। কেকগুলো আগেই সুষমা দিয়ে দিয়েছিল, তারপর আস্তা কেক প্রসাদগুলো সব দিচ্ছে আমাদের জন্য।
একটু বুঝে শুনে মার।
না, ও খায় না, ওই জন্য ওকে বলে বিদেশ থেকে এনেছে।
হ্যাঁ।
বাংলাদেশ।
হ্যাঁ, তাহলে বাংলাদেশ কেন বলিস?
ও ওইটাই বলে। আমি বিদেশ, বিদেশকে
ওই আইডিয়াটাই নেই যে বাংলাদেশ।
ও বিদেশ মানেই বাংলাদেশ, ওটাও বাংলাদেশটাও বিদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ, বিদেশ, বিদেশ মানে একটু শান্ত হও, বিদেশ মানে বাংলাদেশ।
কে বলেছে সিঙ্গাপুর নেই, মালয়েশিয়া নেই, অস্ট্রেলিয়া নেই, আমেরিকা নেই? তোর বিদেশ মানেই হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ,
বলবি আমেরিকা যাবি যখনই।
এসে মরে যাবে সব।
এবার
আজকে অষ্টমী যদি হয় তাহলে কালকে নবমী, পরশুদিন দশমী।
মঙ্গলবার, মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবারই পড়েছে, মঙ্গলবার একাদশী।
তোমাকে বাংলাদেশ।
আর সবাইকে দিবা না তুমি?
আগে সবাইকে দিয়ে দাও মামা।
না না, ও পারবে না বলছে।
এই হলো সেই কৃষ্ণ মন্দির। এই মন্দিরটা আমি জন্মাষ্টমীতে না গেলেও এর আগে দুবার তিনবার গিয়েছি। আর এই মন্দিরের কৃষ্ণের বিগ্রহ ভজন তোমাদের সাথে শেয়ারও করেছি, আমার ইউটিউবে লিঙ্কে দেওয়া আছে। বজরংবলী মন্দির কিছুদিন আগে আমি বজরংবলী মন্দিরে গিয়েছিলাম, আর সেই ভিডিও আমার ইউটিউবে আছে, মানে শর্টস ভিডিও একটা আছে। তো সেখানেও তো সেদিন লুচি, আলুর দম আর বোঁদে প্রসাদ দেওয়া হয়েছিল। আর জন্মাষ্টমীর দিন তো রাত বারোটার পর পুজো হয়েছিল, তাই আমি যাইনি। তো এখানে ছোট্ট একটা গোপাল আছে। তো এই ছিল গোপালের প্রসাদ। তো এই প্রসাদ পাওয়ার পরেও আরও কত খাবার দাবার আমাকে দিয়েছে তোমরা দেখো। ওই লুচি আর মিষ্টিটা নিচে জেঠু জেঠুমারা দিয়েছে। এবার দেখো আমাকে নিচে কাকিমারা কত খাবার দাবার দিয়েছিল। আমি বললাম যে আমাকে এত খাবার দিয়েছিল, তো এগুলো সব দিয়েছে নিচের ভাড়াটিয়া কাকিমারা। এই মিষ্টি দুটো তো আমাদের এনেছিল, আগেই বলেছি চারটে এনেছিল। আর ওই কালো জামটা ছিল কালকে প্রসাদের, আর এই সাদা মিষ্টি দুটো আর তালের লুচি দিয়েছিল নিচে জেঠু জেঠুমারা।